যে কোনো কিছু আপলোড করলে Back to back 10 সেকেন্ড বলে একটা রাইট টিক চিহ্ন, এটার মানে কি আমাকে একটু বলবেন?
আচ্ছা আচ্ছা, আপনি তো শাকিব খানের সাথেও কাজ করেছেন, এখন Arfan Nisho ভাইয়ের সাথে কাজ করবেন, তো আপনার কি মনে হয় কার একটু বেশি মুড সুইং হবে?
খুবই টাফ একটা কোয়েশ্চেন। আসলে আমি আমার নিজেরই গুজবাম্প হয় সবকিছু মিলিয়ে।
কোন একটা জায়গাতে শুনতে পেয়েছি যে আপনি নাকি শাহরুখ খানের মতো শ্বশুর পাচ্ছেন না দেখে এখনো সিঙ্গেল রয়ে গেছেন, এটা কি সত্য কিনা? আপনি তো ইন্ডাস্ট্রিতে এসে Back to Back অনেকগুলো ভালো ছবির কাজ করেছেন, তো সবার মনে হয়েছিল যে আপনি দ্রুত বাংলাদেশে এলিস্টেড নায়িকাদের মধ্যে একজন হয়ে যাবেন, কিন্তু মাঝখানে অনেকে মনে করছিল যে পূজা চেরিকে হয়তো পরিচালকরা ঠিকঠাকভাবে ইউজ করতে পারছে না, আপনারও কি সেটা মনে হয়েছিল কিনা?
মাঝে মাঝে মনে হয়েছিল, আবার মাঝে মাঝে মনে হয় যে উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। সো ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা আমার নেই, বাট এখন যেই জার্নিটা আমি স্টার্ট করছি এটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমার কাছে মনে হয় যদি পরিচালকরা ভালোভাবে কাজে লাগাতে নাই পারতো, তাহলে আমার কাছে মনে হয় না রেদওয়ান রনির দম আমি করতে পারতাম।
আপনি তো জেনজি, তো কমেন্ট সেকশনে নিশ্চয়ই বা এখন দেখতে পাচ্ছেন যে Back to back 10 সেকেন্ড যে লেখাটা, আচ্ছা ওটা নিয়ে আপনি কি মনে করেন?
এটার মানেটা কি সেটা আমার জানা দরকার, কারণ যে কোনো কিছু আপলোড করলে Back to back 10 সেকেন্ড বলে একটা রাইট টিক চিহ্ন, এটার মানে কি আমাকে একটু বলবেন প্লিজ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি তো শাকিব খানের সাথেও কাজ করেছেন, এখন Arfan Nisho ভাইয়ের সাথে কাজ করবেন, তো আপনার কি মনে হয় কার একটু বেশি মুড সুইং হবে?
কার একটু বেশি মুড সুইং হবে?
মুড সুইং হয় বা হবে?
আচ্ছা, মুড সুইং আমি কাউকেই এখন পর্যন্ত দেখিনি। সাকিব ভাইয়ের সাথে কাজ করেছি, সেও খুবই সাপোর্টিভ, Arfan Nisho ভাই অনেক বেশি সাপোর্টিভ। তো মুড সুইং আসলে কাউকে এখন পর্যন্ত দেখিনি। এখন দেখি নিশো ভাইয়ের সাথে কাজ জার্নি স্টার্ট করে দেখি, বাট যখন আমি রিহার্সাল করেছি এখন পর্যন্ত পাইনি।
রেদওয়ান রনির এই দম মুভি যেহেতু একটা সার্ভাইভাল মুভি, সো আপনার কি মনে হয় কোন দিক দিয়ে সবচেয়ে বেশি আপনাকে সার্ভাইভ করতে হবে, মানসিক দিক দিয়ে নাকি শারীরিক দিক দিয়ে?
হুম হুম। আমার কাছে মনে হয় দুই দিক দিয়েই, এবং এটি এমন একটা স্টোরি, আসলে আমি আমার নিজেরই গুজবাম্প হয় সবকিছু মিলিয়ে, বাট বাকিটা দর্শক দেখবে হলে গিয়ে।
যেহেতু এই মুভিটা একটা সার্ভাইভাল, তো এটা মজার একটা প্রশ্ন করি আপনাকে।
হুম।
ধরেন একটা সিচুয়েশন দিই যেখানে কোনো ইলেকট্রিসিটি নেই, কিন্তু ওই জায়গাতে ফ্যান নাই, অনেকগুলো মশা, তখন আপনি কি করবেন? মশা মারবেন নাকি হাত পাখা দিয়ে বাতাস করবেন?
খুবই টাফ একটা কোয়েশ্চেন। গরম সহ্য করতে পারবো, কিন্তু মশার কামড়টা সহ্য করতে পারবো না। মশাটাই মারবো।
যদি দেখেন সেটার মধ্যে ডিরেক্টর রনি সাহেব খুব রেগে আছেন, তখন আপনার সার্ভাইভাল প্ল্যান কি হবে?
ভালো করে অ্যাক্টিংটা করা।
কোন একটা জায়গাতে শুনতে পেয়েছি যে আপনি নাকি শাহরুখ খানের মতো শ্বশুর পাচ্ছেন না দেখে এখনো সিঙ্গেল রয়ে গেছেন, এটা কি সত্য কিনা?
একদমই না, এইটা তো মাথায় আসেনি। আগে আমার ভালো কাজ আমি করতে চাই, তারপরে বিয়ে, তারপরে শ্বশুর, তারপরে সবকিছু।